টিউশন থেকে আর বাড়ি ফেরেনি ছাত্রী, ফাঁকা মাঠ থেকে উদ্ধার নাবালিকার নিথর দেহ, একাধিক আঘাতের চিহ্ন। সকাল থেকেই উত্তপ্ত কুলতলি, চলছে পথ অবরোধ। পুলিশ ক্যাম্পে চালানো হয়েছে ভাঙচুর বলে অভিযোগ। জয়নগর থানার পুলিশ ক্যাম্পে পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলছেন গ্রামবাসীরা। হাতে লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন তারা। ফলে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। কুলতলিতে নাবালিকা ধর্ষণ এবং খুনের প্রসঙ্গে রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের কী বক্তব্য, চলুন দেখে নেওয়া যাক।
ঘরের মেয়ে দুর্গার সাথে এভাবে রেপ হচ্ছে এবং আমাদের কাছে যে এখনও পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা, যে ওখানে পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। মানুষ এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে বিক্ষোভ দেখাচ্ছে, এই বিক্ষোভটা শুধু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, এটা হচ্ছে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লিটারালি রাজ্যটাকে সামলাতে পারছেন না। এই সরকারের যাওয়া উচিত, বাংলার মানুষের মঙ্গলের জন্য যাওয়া উচিত, নচেত বাংলার মানুষের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদের ঘরের মেয়েদের যদি মান সম্মান ইজ্জত না থাকে, কোন দুর্গার পুজো করবো আমরা? কাকে নিয়ে উৎসবে মাতবো? মুখ্যমন্ত্রীর কথা মতো বাড়ির মেয়েরা সুরক্ষিত থাকছে না, তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে।
হসপিটাল থেকে বস্তি কোথাও কেউ সুরক্ষিত নেই। কি অবস্থা রাজ্যের আইন?
গোটা বাংলাটাই অসুরক্ষিত, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে এই গুন্ডা, মদমাস, বদমাস, মাতাল এবং রেপিস্ট, তাদের মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়।